কিন্তু রশিদে মনে হতে থাকে তার উন্নতি দেখে মানুষের সহ্য হচ্ছে না।
টাকা হইলে মানুষে হিংসা করে। এটাই দুনিয়ার নিয়ম।
একদিন বিকেলে যখন শহরের বাতাসে লাল সূর্যের শেষ রং ছড়াচ্ছে, রশিদ নিজের দামি গাড়িতে বসে গাড়ির কাচ নামিয়ে রাখে। হঠাৎ তার মনে হয়, জীবনের এই খুশি কি চিরকাল থাকবে? সে নিজেকেই উত্তর দেয়,
আমি এখন সবকিছু নিয়ন্ত্রণ করি। আমি চাইলে আরও উপরে উঠতে পারব।
তার চোখে অহংকারের ঝিলিক। দেখা যায় গাড়ির উল্টো দিকে একটা ছোট্ট মাদ্রাসার ছাত্র রাস্তা পার হচ্ছে। ছেলেটার পরনের পাঞ্জাবি ছিঁড়ে গেছে, হাতে এক টুকরো রুটি। কিন্তু রশিদ সেই দৃশ্যটা দেখতে পায় না। তার চোখ এখন কেবল বড়লোকদের দেশ, গাড়ি, বাড়ি, দামি জামাকাপড় আর ফাইভ স্টার রেস্টুরেন্টে আটকে আছে। তবে আকাশের ওপারে কোনো এক শক্তি, কোনো এক দৃষ্টি সব দেখছিল। শরতের এক সন্ধ্যা। আকাশে সোনালি কমলা মিশ্রিত রং, বাতাসে হালকা ধুলোর ঘ্রাণ। রশিদ তার চকচকে কালো গাড়ি চালিয়ে ফিরছিল বিজয়ীর ভঙ্গিতে। গাড়ির জানালা দিয়ে শহরের আলোআধারি দৃশ্য যেন কোনো সিনেমার দৃশ্যের মতো মনে হচ্ছিল। রাস্তাটা ছিল একটু নির্জন। একটা মোড়ের সামনে এসে সে দেখতে পেল এক অপূর্ব সুন্দরী মেয়ে রাস্তার পাশে দাঁড়িয়ে আছে। তার পরনে সাদানীল রঙের একটা শাল, চুলগুলো যেন রাতের আধারের মতো ঘন আর কোমল। মেয়েটির চোখে এক অদ্ভুত বিষণ্নতা। সাধারণত রশিদের রাস্তায় তাকানোর সময় এখন আর নাই। কিন্তু এত সুন্দরী মেয়ে দেখে রশিদ নিজের অজান্তেই গাড়ি থামিয়ে দেয়। মেয়েটি কাছে এসে নরম কণ্ঠে বলে,
ভাইয়া, একটু সাহায্য করবেন? আমার স্বামী খুব বিপদে আছে, একটু সাহায্য দরকার।
রশিদের বুকের ভেতর যেন কিছু ধপধপ করতে থাকে। সে জানালার কাচ নামিয়ে বলে,
কি সাহায্য দরকার? আমার তো সময় কম। উঠে বসুন গাড়িতে, যেতে যেতে কথা বলি।
মেয়েটি নীরবে উঠে বসে। গাড়ি এগিয়ে চলে। রশিদের বুকের ভেতর যেন কিছু ধপধপ করতে থাকে। সে জানালার কাচ নামিয়ে বলে,
কি সাহায্য দরকার? আমার তো সময় কম। উঠে বসুন গাড়িতে, যেতে যেতে কথা বলি।
মেয়েটি নীরবে উঠে বসে। গাড়ি এগিয়ে চলে। নির্জন রাস্তা পেরিয়ে শহরের বাহিরের দিকে যাচ্ছিল তারা। মেয়েটি হালকা কাপা গলায় বলে,
আমার স্বামীর চিকিৎসার টাকা দরকার, আর কিছু খাবার।
রশিদের অহংকার তখন চরমে। সে মুচকি হাসে। তার মনের ভেতর অন্য চিন্তা জন্ম নেয়, এত সুন্দর মেয়ে গরিব অবস্থায়, এইটাই সুযোগ। রশিদ নরম স্বরে বলে,
তুমি জামাইকে ছেড়ে দাও। তোমাকে আমার ভালো লেগেছে, আমার সাথে থেকো। আমি চাইলে তোমার জীবন পাল্টে দিতে পারব। না হলে তোমার স্বামী আরও বিপদে পড়বে।
গাড়ির ভেতর নিস্তব্ধতা নেমে আসে। কিছুক্ষণ চুপ করে থেকে মেয়েটি বলে,
রশিদ ভাই, তুমি এমন ছিলে না। আমি তোমাকে সাহায্য করেছিলাম। আজ সব ফিরিয়ে নিচ্ছি।
রশিদ চমকে ওঠে। সে জিজ্ঞাসু চোখে তাকায়, কিন্তু অহংকারে তার চোখ তখন অন্ধ। রশিদ ঘাড় নাড়ে, গুরুত্ব দেয় না। তার চোখে এখনও লোভ, তাচ্ছিল্য। সে মেয়েটির কথা উড়িয়ে দেয়, গাড়ি ঘুরিয়ে তাকে নামিয়ে দিয়ে চলে আসে। কিন্তু সবকিছু যেন ওই রাতেই পাল্টে যেতে শুরু করে। পরদিন অফিসে গেলে বস হঠাৎ বলে, রশিদ, তোমার কাজের দরকার নেই। নতুন ম্যানেজার এসেছে। নতুন ম্যানেজার? তারই অফিসের এক জুনিয়র ছেলে, যাকে রশিদ একদিন অপমান করেছিল। তার জায়গায় সে বসেছে। চাকরি চলে যায়। ব্যাংকের লোনের কিস্তি আটকে যায়। গাড়ি বিক্রি করতে হয় অর্ধেক দামে। ঘরবাড়ি ছেড়ে দিতে হয়। রশিদের গর্বের দেয়াল ভেঙে ভেঙে পড়ে যায়। রশিদ আবারও ট্যাক্সি চালানো শুরু করে, তবে এটা নিজের না, ভাড়া নেয়া। একদিন একটা মেয়ে হাত দেখিয়ে ট্যাক্সি থামায়। মেয়েটি এবারও অপরূপ সুন্দরী। চোখে খুব চেনা একটা মায়া। রশিদ চিনতে পেরে থমকে দাঁড়ায়। মেয়েটি নরম হাসিতে বলে,
কেমন আছো রশিদ ভাই?
রশিদ এবার মাথা নিচু করে। কান্না চেপে রেখে কাপা গলায় বলে,
আলহামদুলিল্লাহ। আল্লাহ যেভাবে রেখেছেন সেটাতেই আমার ভালো আছে। আমি আর টাকা চাই না। আমি চাই যেন আল্লাহর রাস্তায় থাকতে পারি, অহংকার থেকে দূরে থাকতে পারি, ইমান নিয়ে মরতে পারি।
মেয়েটি চোখ বন্ধ করে কিছুক্ষণ দোয়া করে। তারপর ধীরে ধীরে হারিয়ে যেতে থাকে, হাওয়ার সঙ্গে মিশে যায়। রশিদ রাস্তার মাঝে দাঁড়িয়ে থাকে। তার চোখ দিয়ে নীরব অশ্রু গড়িয়ে পড়ে। আকাশের এক কোনায় তখন মৃদু চাঁদের আলো। একটা নতুন ইমানের।